সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র ৮ মিনিটে নরম তুলতুলে ইউনিক তেলে ভাজা কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেকগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই তেলে ভাজা মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে এই তেলে ভাজা নরম তুলতুলে ইউনিক কেকের রেসিপি। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই পর্যায়ে ডিম আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও ডিম আর চিনির সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এই চেলে নেওয়ার কারণে কেকগুলো খেতে অনেক স্পঞ্জ হয়ে থাকে। এক্সট্রা যে উপকরণগুলো থাকবে সেগুলো ফেলে দেব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিমের বেটারের সাথে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নিলেই বোঝা যাবে মিশ্রণটি আঠালো। তাই এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন হাতেও সামান্য তেল মাখিয়ে চামচে থেকে বেটারটি সরিয়ে এখন হাত দিয়ে মথে এই ডোটি তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর ডোটি ঠিক এরকম হয়েছে। এখন একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল করে নেব, তারপর অন্য হাতের তালুতে নিয়ে গোল করে মাঝখানে একটু চেপে দেব। এইভাবেই তৈরি হয়ে যাবে কেকগুলো। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে কেকগুলো তৈরি করেছি। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে।
তেলটা যখন হালকা গরম থাকবে তখনই কেকগুলো দিয়ে দিতে হবে। কেক দেওয়ার 2-1 মিনিট পর কেকগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে কেকগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ, এই পর্যায়ে কেকগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে কেকগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক বা সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন মাশাআল্লাহ, এই পর্যায়ে আমার কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এইভাবেই নেড়ে চেড়ে কেকগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন কেকগুলো আমার ভাজা শেষ। তেল ঝরিয়ে একে একে আমি কেকগুলোকে তুলে নেব। বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে ঝটপট এই মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। এই কেকগুলো খেতে একদম দোকানের মিনি কেকের মতো। এখন একটি কেক ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে নরম তুলতুলে ইউনিক তেলে ভাজা কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেকগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। কেক তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন ডিমের একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন ডিম আর চিনি আবারও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিম আর চিনি মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। প্রথমে উপর থেকে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর ডিমের বেটারের সাথে শুকনো উপকরণগুলো এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে।
এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নিলেই বোঝা যাবে যে মিশ্রণটি আঠালো। তাই এই পর্যায়ে আবারও ১ টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে হাতেও সামান্য তেল মাখিয়ে কাঁটা চামচ থেকে বেটারটি সরিয়ে এখন হাত দিয়ে মথে বেটারটি তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর কেকের বেটারটি ঠিক এরকম হয়েছে। এখন কেক তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব ৫ মিনিটের জন্য। দেখুন, বেটারটি খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে ১ টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল, তারপর অন্য হাতের তালুতে নিয়ে এইভাবে একটু চেপে দিলেই কেকগুলো তৈরি হয়ে যাবে। একে একে আমি সবগুলো কেক এইভাবে তৈরি করে নিয়েছি। এখন এই কেকগুলোকে ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখন এই কেকগুলো দিয়ে দিতে হবে। কেক দেওয়ার ২ মিনিট পর আমরা কেকগুলোকে উল্টে দেব। দেখুন, এই পর্যায়ে কেকগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে নেড়ে চেড়ে কেকগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক বা সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন, এই পর্যায়ে আমার কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে আমি কেকগুলোকে তুলে নেব। এইভাবে আমি বাকি কেকগুলোকেও তেলে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট এই মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। এই কেকগুলো খেতে দোকানের মিনি কেকের মতো। এখন একটি কেক ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম স্পঞ্জ, খেতে অসাধারণ মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।